শুয়োরের বাচ্চা, তোকে তো এক্ষুনি 5000 টাকার নোট দিলাম রে।
তোমার স্বামীর স্ট্যাম্প এটা।
প্লিজ বাচ্চা এবং বুড়োরা দূরে থাকুন ভিডিও থেকে, হেডফোন লাগিয়ে শুনুন।
একা একা ভালো লাগছে না, একটাই বিড়ি আছে, বিড়িটা খেলে শেষ হয়ে যাবে। দেখ বল ওকে, বেটাকে ফোন করে তুলে কি।
এই যেমন চুদার আবার কি দরকার পড়ল রে এখন, দেখি কি বলে। হ্যাঁ বল।
হ্যালো, হ্যাঁ বাড়ির সামনে বসে আছি, একটু আয় না। আর বিড়ি শেষ হয়ে যায়, একটা বিড়ি নিয়ে আসিস এক বান্ডিল।
কি বিড়ি? শালা গরিব তো গরিবই থাকবি রে। ঠিক আছে বস, দাঁড়া আসছি।
হ্যাঁ ঠিক আছে, আয় তাহলে। হ্যাঁ
কেটিএমটা নিয়ে যাবো নাকি আমার বাপের বাড়া? ভাবছি বাড়া হায়াবুসাটা বার করবো না, মেলা ধুলে পড়ে যাই, বড় লোকের বড় মোটর সাইকেলটাই নিয়ে যাই আজকে। এ গরিব,
ইবে বড় লোকের ছেঁচড়া ছেলে,
শালা তুই আমাকে বলছি রাস্তা শালা লোক দেখলাম সেলফি ভেঙে সেলফি
তা বিড়ি নিয়ে এসছিস?
ভুলে গেছি।
বললাম না
পরে সিগারেট খাই দেবো বে।
শালা ছেঁচড়া চুদা।
বড় লোকের ছেলে বিড়ি মিড়ি খাই না, সিগারেট ছাড়া খাই না।
বল কোথায় যাবি?
তুই আমাকে খাই বলছিস, চ আমার বাড়ি চ, আমার সম্মান খালি দেখবি তুই, সম্মান দেখবি আমার,
সম্মান আছে
চ দেখবি বস, আমার কেমন সম্মান আয়।
ভাই, গাড়িটা আমাকে দে না।
হ্যাঁ এ না, নতুন গাড়ি পরশুদিন কিনলাম আমি, এই গাড়ি দিতে পারবো না আমি।
আরে ভাই শুধু রাস্তা অব্দি যাবো, রাস্তা অব্দি কিচ্ছু হবে না।
না না, এই গাড়ি নতুন গাড়ি স্কেচ করে দেবে বাবা, না হবে না।
আরে ভাই তুই বিশ্বাস করো দাদা, ওই রাস্তা অব্দি যাবো, একটু কিছু হবে না।
ঠিক আছে, রাস্তা অব্দি গাড়ি যেন একটা স্কেচ না হয় ভাবলে তুই ভাই গাড়ি আমার জন্য স্কেচ, তুই মরে যাবি মরে যা, আমার কোনো সমস্যা নাই।
আরে ভাই কিচ্ছু হবে না, তুই হট। তুই তো আমার ছেলে ভালো লাগে, একটু গাড়িটা চালাই দিবি তো মরে যাওয়ার কথা বলছিস।
তুই মরলে মরে যা, আমার গাড়ি যেন স্কেচ না পড়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ হট।
ঠিক আছে বস। দেখ ভাই আস্তে করে চালা। এই যে শালা কি করছে লে, স্টার্ট দে দে দে।
এই সুইচটা টিপলে স্টার্ট হবে কই রে?
হ্যাঁ শালা কাটতে গাড়ি ব্রেক ধর।
এটা ধরবো না, এটা
এই এই হয়ে গেছে, চ চ চ আস্তে আস্তে চ।
ওই দেখে কারা দাঁড়িয়ে আছে, মারবে নাকি রে?
এবে না ভাই, সেলফি নিবে, সেলফি নিবে, চ তো দাঁড়া ওখানে, চ ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, সেলফি নিবে, সেলফি, সেলফি নিবে।
মারবে না তো?
এ মাইক সেলফি নিবে, চ, ভয় করিস না, আমি আছি তো, সেলফি নিবে।
আরে শোন শোন, এই দাঁড়া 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 দাঁড়া,
ভাই টাইম নেই এখন, পরে নিয়ে সেলফি।
তুমি নামো।
হ্যাঁ কি হলো ভাই? সেলফি, সেলফি দাঁড়া, সেলফিটা দিয়ে দে। মোবাইল তো ভুলে গেছে গেল।
মোবাইল লাগবে না। এই যে পয়সাটা লিলা, পয়সাটা দাও, কতদিন হয়? হ্যাঁ, সেই দিনকে লিলা ওই মাঠে পয়সা লিলা আমার কাছে, পয়সাটা দাও।
কোন পয়সা দিয়ে দেবো, দিয়ে দেবো।
এই দিয়ে দিব, দিব কি রে? পয়সা দে, কতদিন হয়? হ্যাঁ,
ওই 50 টাকা দে তো, 50 টাকা তো, ফোন দে তো, 50 টাকা দে তো, 50 টাকা দে তো।
হ্যাঁ শালা বিড়ি খাওয়ার পয়সা নাই আমার কাছে।
ওইসব বাদ দাও, ও দেখলে আপনি, আমি তোমাকে বলছি পয়সাটা দাও।
আচ্ছা সন্ধ্যাবেলা দিয়ে দেবো, সন্ধ্যাবেলা দিয়ে দেবো, সন্ধ্যাবেলা না দিলে দেখবি,
সন্ধ্যাবেলা কখন দেবা তুমি? এ তুমি মরে যাও। না না, তুমি মরে যাও, তুমি দিয়ে দিলে আসো, আমার চলে চলে যাও। পয়সা দাও, পয়সা দাও, পয়সা দেবো, পয়সা কই?
সন্ধ্যাবেলা দিয়ে দেবো, সন্ধ্যাবেলা দিয়ে দেবো, সন্ধ্যাবেলা দিয়ে দেবো তোমার পয়সা, দিলে তো।
আজকে সন্ধ্যাবেলা যদি না পাই তাহলে কিন্তু তোমার বুঝতে শিখবে।
হ্যাঁ ঠিক আছে, সন্ধ্যাবেলা সব পয়সা দিলে তো, না দিলে বুঝবে তো।
কি ব্যাপার রে, তোকে সেলফি হলে মারলো যে?
ও আমার ছোটবেলাকার ন্যাংটা কালের বন্ধু, ও আমার সাথে দেখা হলো ওরকমই আর কি।
ঠক মারছিস নাকি?
ফক তো আমার বোকার মতো করে। ছোটবেলাকার ন্যাংটা কালের বন্ধু, আয় আমার বাড়ি আয়। তুই বিশ্বাস করছিস না তো আমার কিরকম সম্মান বাড়িতে আয়, আমার বাপের সম্মান দেখবে।
চো দেখবো, চো।
চল তো আমার বাপের সম্মান দেখবে একবার তুই আমার বাড়িতে। দেখবি আমার বাপের সম্মান।
মারবে না তোকে?
একটা কথা বলছি শুন, দেখবি আমার আব্বার কাছে 10 টাকা চাবো 1000 টাকা দিয়ে দেবে।
মারবে না তো আবার?
10 টাকা চাবো 1000 টাকা দিয়ে দেবে। আব্বা 10 টাকা দাও না, দেখবি 1000 টাকা বার করে দিয়ে দিবে।
শুয়োরের বাচ্চা, তোকে তো এক্ষুনি 5000 টাকার নোট দিলাম রে। হ্যাঁ, আমার পয়সা কিসের? হ্যাঁ।
কি হলো রে, তুই মেরে অজ্ঞান করে দিতে রে। পানি মানি লাগবে, পানি কই?
কি এটা কি
বউ লোকদের বাড়িতে মনে হয় এটাই মনে হয় পানি, এটা মিটে যা হবে হবে।
কেমন করে মারবো রে?
এ উঠে পড়ছে।
কি ভাই, উঠ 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 উঠ, আমি কোথায় আছি ভাই?
ভাই, তোর বাপ তোকে বিশাল সম্মান দিয়েছে, তুই চকটাকে যা ডিজাইন করে দিয়েছে না।
ছাড়। আরে শোন, তো বাপের সম্মান দেখলো, মায়ের সম্মান দেখেছিস?
রে ভাই,
আমার মায়ের লাগা বলেছিলাম, বাপ আমার হারামি চুদা ভালো না, ও জেরে চুদা ও। মায়ের সম্মানটা দেখবি শুধু, বস এবার আমার মাকে ডাকছি দেখ, হ্যাঁ মায়ের সম্মানটা দেখ, মাকে খুব সম্মান দেখ।
তা তো আবার মারবে না তো?
না না, মায়ের সম্মানটা খালি দেখবি তুই। হ্যাঁ মা, ও মা, এদিকে আসো, শোনো।
কই রে তোর মা বলে আধ ঘন্টা গেলে এখন আসছে না, তুই বলে বিশাল সম্মান।
মনে হয় মা ছাদে আছে, কাজ মাজ করছে, তো ছাদে ছাদ থেকে ঘুরে এসে।
চো
মুরগি গেলা কোথায় গেল রে? খুঁজে পেয়েছি রে। শালা মুরগি গেলা যে কোথায় পালায়? ওই যে মা, মা বলছি একটু পানি নিয়ে এসো তো, পানি খাই। আয় বসে এখানে। তুই এখানে চ, ওইদিকে ছামাইকে বসে আয় চ। বিরাট রোদ পড়েছে।
আরে তোর কপালে ওটা কি হলো রে চোখে?
তোমার স্বামীকে জিজ্ঞাসা করবা, তোমার স্বামীর স্ট্যাম্প এটা।
এই গুলমা, ওটা তোর কে হচ্ছে রে? আমার স্বামী মানে তোর বাপ না?
এই শুয়োরের বাচ্চা আমার বাপ লাই
গুলমা বলে কি রে?
কইবে আমাকে পানি দিলে তোকে পানি দিল না?
এক্সট্রা সম্মান দে আমাকে। পানি বললাম না তোকে, পানি দিয়ে আমাকে শরবত দিবে দেখ। মা দুটা বরফ বাইরে দিও, হ্যাঁ যে 4 পিস বরফ দিও, আর একটা গোটা একটা লেবু চিপে দেবে। হ্যাঁ হেডফোন আছে তো, আছে হেডফোনটা সাইকেলে দে না, কালকে সন্ধ্যাবেলা দিয়ে দেবো।
আছে তো,
দে না, হেডফোনটা আমার খারাপ হয়ে গেছে জানিস।
কবে দিবি?
সন্ধ্যাবেলা দেবো, আজ সন্ধ্যাবেলা দিয়ে দেবো।
দিবি তো?
সন্ধ্যাবেলা দিয়ে দেবো। ভালো তো, কি কমা কোম্পানি হেডফোন ব্যবহার করিস?
বোট কোম্পানি বে, বোট।
আরে অ্যাপেল কোম্পানির সাথে ব্যবহার করবি।
না গরিব মানুষ, দে নিতে হবে না, দে।
না না থাক, তোকে আমি পরে একটা হিরো হোন্ডা কোম্পানি আমি তোকে একটা হেডফোন গিফট করবো। হ্যাঁ না এটা আমার হাতে থাক এখন, আমি সন্ধ্যাবেলা তোকে এটা দিয়ে দেবো।
না না না, আমার এটা ভালো, দে।
আর একটা তোকে পরে আমি হিরো হোন্ডা কোম্পানির একটা হেডফোন গিফট করবো তোকে, ঠিক আছে?
তুই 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 কোটিপতির বেটা, আমি তো কোটিপতি লাই।
হ্যাঁ তো তার লাগে তো বললাম রে, কোটিপতি বললে তো তোকে একটা হিরো হোন্ডা কোম্পানির হেডফোন গিফট করবো আমি সন্ধ্যাবেলা, ঠিক আছে? পরে হেডফোন একটা তোকে গিফট করবো, ঠিক আছে?
দিয়ে দিবি জানো, মনে করে দিবি জানো।
ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে যা, বইকালে দেখা হয়েছে, সন্ধ্যাবেলা তো হেডফোন দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আসবি।
ঠিক আছে যা তাহলে। হ্যাঁ আসবো, যা।
শালা এক মাস হয়ে গেল, এখনো পর্যন্ত হেডফোনটা দিল না ছোঁয়া।
বে তুই সেই কুটুমের বন্ধুরা কই তুই?
আর বলিস নি রে ভাই, এক মাস হয়ে গেল, সন্ধ্যাবেলা দিতে বলে হেডফোনটা নিল, দিল সন্ধ্যাবেলা দিতে বলে বললো, এখনো পর্যন্ত দিছে না।
আবে আমার সেই 50 টাকা লিয়েছে কবে, এখন দেওয়ার নাম নাই।
কি ছেঁচড়া, চো না আমার বাড়িতে চো।
চো বাড়ি চো তো, দিয়ে বলি চো চো চো
চো, আর ভাল লাগছে না, এরকম করলে হয়?
চো।
দাঁড়া, এখানে এখানে
কি রে বাবু, কাকে চাই?
আমরা বালছাল লোকের সাথে কথা বলি না।
আমি বালচাল তোকে কে বললো?
তোমার বেটাই তো বলছে ভেড়া চুদা, বাড়া বাল খাপা চুদা, তা বলছে।
ভাই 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 ভাই।
ভিডিওটা কেমন লাগলো জানাও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দাও। এরকমই হাসির comedy funny video দেখতে চাইলে সবার আগে।